আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine, এছাড়াও ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke, two stroke ইঞ্জিনের machine, hand push lawn mower machine, যেটা ধাক্কা দিয়ে দিলেই ঘাস কাটবে। এই আমরা আরও এছাড়াও আরও পাচ্ছেন আমাদের কাছে খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিকলক, বাছুরের ফিডার, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। তো যেটা দিয়ে আপনারা হচ্ছে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন এবং যা দিয়ে আপনারা ঘি, লাবাং, মাঠা সব কিছু তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করার মেশিন, যেটাতে হচ্ছে বিশ বিশ বিশটি বাটি থাকে। তো এই মেশিনটি হচ্ছে combined combined cream separator machine. আপনারা এটা হচ্ছে আপনার দুইভাবেই আপনারা ব্যবহার করতে পারবেন, বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, যারা যার ফলে কোনো কারণে যদি আপনারা ক্রিম সেপারেট সেপারেট করার সময় যদি কারেন্ট বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনারা এই ম্যানুয়াল যে হ্যান্ডেলটা থাকে সেটা দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এটি হচ্ছে ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এবং আমার ভিডিও শেষে দেখতে পারবেন কিভাবে একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে এই পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার দশ কেজি। এই দশ কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে এখন, ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এপাশ দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।
ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার পঁচিশ লিটার।